মামা এই বিশি কলার মোছাটা মাখাই দেওয়া যায় মামা এই বিশি কলা মাখাই দেওয়া যায় মানে শোনেন মাখাই দেবো মশলা দিয়ে স্বাদ করে বানাই দেবো খাতে খাতে দেখেন এত স্বাদ এত মজা পাবেন খাতে খাতে হাতের চামড়া উঠে যাবে এত স্বাদ পাবেন তাই হ্যাঁ তাই বিশ্বের সেরা না হলে এই টাকা যা বিক্রয় করেছি প্রত্যেকে দিয়ে দেওয়া হবে চ্যালেঞ্জ খেয়াল করেন এই সেই মোচা মাখাই দেবো আর মাচা মোচা সেই আকারে মাখাই দেবো খেয়াল করেন শোনেন আপনারা যদি দয়া করে একটু কাড়ো করে খাবেন না আমি আর জিনিস সম্মতভাবে মাখাই দেবো এবং মজা করে বানাই দেবো সেই স্বাদ করে এলো মোচা মাখাই দেবো সেই মজা

মা খাওয়া খাওয়া যাবেন মানে কী জানেন খাবে তা মনটা ভরে যাবে এত সুন্দর করে মাখাই দেবো সেই স্বাদ এবং সেই মজা মোচা মাখা খান সারা বিশ্বের চ্যালেঞ্জেই প্রথম মাখাই দিচ্ছে এত স্বাদ এত মজা করে মাখাই দেবো খাবে তা মনটা ভরে যাবে এই দেখেন সেই মোচা মাখানো খেয়াল করেন এই এইবার খেয়াল করেন সেই মোচা মাখা তৈরি হয়ে যাচ্ছে এত স্বাদ এত মজা এবং টেস্ট এবং স্বাদ মজা করে বানিয়ে দেব এই আছে এই এই এলো গ্রীষ্মকমের মশলা দেওয়া তৈরি করা বেশির উদ্দি মশলা দেওয়া এবং মজা এই এই সাত আট টাকায় মশলা সাত আট রকমের মশলা তৈরি তৈরি করা এটা হলো বিট লবণ সবাই কাছে দেয় এবং স্বাদ এবং মজা এলো বেশিরুদ্দি মশলা একসঙ্গে তৈরি করে দিয়ে তৈরি করা এবং মজা এবং এই স্বাদ কোটিং স্বাদ এবং মজা সেই পরিষ্কার করে দিলাম এই দেখেন স্বাদ কাকে বলেন এটা হলো ইন্ডিয়ান মশলা সিক্রেট মশলা বলে ইন্ডিয়ান গোপন মশলা এটা হলো গোপন মশলা বলে তাই গোপন মশলা গোপন মশলা আবেন না দেখেন এই সিক্রেট মশলা এই দিশা এক ফোটা গালে দেবেন আপনার মনটা ভরে যাবে খাওয়ার জন্য পাগল থাকবে এই খেয়াল করেন মাখানো হয়ে যাচ্ছে এই এত সুন্দর করে মাখাই দেবো খাবে তা মনটা ভরি নষ্ট মাথা নষ্ট হয়ে যাবে কারে কয় খাবেন তা মন ভরে যাবে একদম মন ভরে যাবে শিওর শিওর সাত কাজ একজন বলবে যে কয়জন গালে দেবেন সেই কজনের ভিতরে একজন বলবে ভালো লাগেনি পুরস্কার পাবেন যে বলে ভালো লাগেনি তার পাঁচশো টাকা পাঁচশো টাকা পুরস্কার পাবেন জরিপানা পুরস্কার হবে হ্যাঁ যে বলবে ভালো হয়নি তাকে পাঁচশো টাকা পুরস্কার পাবেন এই খাওয়ার জন্য পাগল থাকবেন এর এরকম তা বললে হবে না এ মাথা নষ্ট করলে হবে না